কিন্তু আপনি এটা ডাস্ট ব্যাগ থাকবে প্রত্যেকটার ভিতরে, তাই না? ডাস্ট ব্যাগ পেয়ে যাবেন। এবং আপনারা জানেন যে আমাদের লুকসিকিউর সবগুলো ব্যাগে যেগুলোতে আমরা লং বেল্ট দেখাচ্ছি ওগুলো আমরা একটা দেখিয়ে দিচ্ছি ইউজ করে, বাদ বাকিগুলো আমরা জাস্ট কালারগুলো দেখিয়ে দিব। সো আমি জাস্ট হচ্ছে একটা আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আপনারা লং বেল্টটা অ্যাভেল করবেন। এই যে দেখেন, খুবই ইজি ভাবে আপনারা লং বেল্টটা সহও কিন্তু পরতে পারেন এটা, আর না হলে আপনারা এটা কিন্তু স্কিপও করতে পারেন। কেউ যদি চান তাহলে হ্যান্ডব্যাগ আকারে নিতে পারেন। আর লং বেল্টটা হচ্ছে এখন স্টাইল করে অনেকে লং বেল্টটা ক্যারি করে, যারা জিন্স বা ওয়েস্টার্ন দিয়ে ক্যারি করবেন তাদের জন্য খুবই পারফেক্ট হবে। আচ্ছা, স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। রাজু পাশে চলে যাও, ওকে পাশে দাঁড়াতে দাও। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন যার যেটা ভালো লাগে। ওকে, নেক্সট কালারে চলে যাচ্ছি ভিউয়ার্স। নেক্সট আমি চলে যাচ্ছি খুব সুন্দর একটা ব্ল্যাক কালারে, এটা একটু সুরমা colour, this is not jet black, এটা হচ্ছে সুরমা একটা কালারে আসবে। প্রাইসগুলো একটু পরে বলছি ভিউয়ার্স, প্রাইস একটা সারপ্রাইজিং প্রাইসে থাকবে, কারণ আপনারা জানেন যে প্রাইস আমরা কিন্তু খুবই রিজনেবল রাখি। প্রত্যেকটা ব্যাগের প্রাইস কিন্তু আমরা খুবই রিজনেবল রাখি, আমরা কখনোই অতিরিক্ত কোনো দাম রাখি না। ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ব্যাগ কিন্তু আমরা যদি দেশের বাইরে গিয়ে কিনতে চাই সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক টাকাই গুনতে হয়, বাট বাংলাদেশে ঘরে বসে বা সীমান্ত মানে ধানমন্ডি সীমান্ত স্কোয়ারে এসে যদি আপনারা পারচেস করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেকই রিজনেবল প্রাইস পড়ে যাচ্ছে। আচ্ছা, এটা চলে আসতেছে নেক্সট আরেকটা খুব সুন্দর একটা বিস্কিট কালারে, and this one is really lovely one. প্রত্যেকটা ব্যাগই আপনারা দেখতে পাচ্ছেন দারুণ সুন্দর এবং এটার টেক্সচারটা কিন্তু খুবই প্রিমিয়াম। যদি আপনারা শপে আসেন, শপে এসে হাতে ধরে দেখতে পারবেন টেক্সচারটা খুবই প্রিমিয়াম। প্রাইসটা বলে দিচ্ছি।
ডিসকাউন্ট প্রাইস উনত্রিশশো নব্বই।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইসটা আমরা বলছি উনত্রিশশো নব্বই টাকা, ঠিক আছে? এটার প্রাইস কিন্তু থ্রি থাউজেন্ড প্লাস ছিল, এখন উনত্রিশশো নব্বই টাকা পড়বে আফটার ডিসকাউন্ট। এবং চাঁদ রাত পর্যন্ত কিন্তু আমাদের এই ডিসকাউন্টটা অ্যাভেল করা যাবে। আমরা চাঁদ রাতের পর কিন্তু ডিসকাউন্টটা ক্লোজ করে দিব, ঠিক আছে? তো চাঁদ রাতের মধ্যে এসে কিন্তু অর্ডার করতে হবে, চাঁদ রাতের পরে আসলে কিন্তু আবার প্রিভিয়াস প্রাইসে চলে যাবে। এরপর দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা ক্রিম হোয়াইট, হুম এটা চলে আসবে ক্রিম হোয়াইট কালারে। আপনারা যদি যে কোনো আউটফিটস এর সাথে নেন, যেমন লাস্টে লাস্ট লাইভে আমি একটা ওয়েস্টার্ন আউটফিট পরেছিলাম, বাট আজকে হচ্ছে আমি খুব সুন্দর একটা সালোয়ার কামিজ লুকের সাথেও কিন্তু ব্যাগগুলো দেখাচ্ছি। যে আমাদের সালোয়ার কামিজ যারা রেগুলার ক্যারি করেন, আমাদের বাংলাদেশের বাঙালি মেয়েরা কি হয় বেশিরভাগ ক্ষেত্রে সালোয়ার কামিজটা ক্যারি করে, তো সেক্ষেত্রে সালোয়ার কামিজের সাথে এই ব্যাগগুলো কিন্তু খুবই স্মার্ট লুকিং লাগবে। অফিসে আপনারা যারা ইউনিভার্সিটিতে যাবেন তারা সবাই সালোয়ার কামিজের সাথে এই লুকসগুলো কিন্তু নিতে পারবেন। ওকে, নেক্সটে চলে যাচ্ছি another very beautiful brown one. এটার কি কালার? এটা লাস্ট ওয়ান, এটা হচ্ছে আমাদের last colour of this design.
এটা লাস্ট প্রাইস।
এরপর আমরা নেক্সট ডিজাইনে চলে যাব।
ব্যাগগুলোর ছবি হচ্ছে আমরা লুকজিকিউতে পোস্ট করে দিব, সো that আপনারা লুকজিকিউর পেজ থেকে ব্যাগগুলোর স্ক্রিনশট পেয়ে যাচ্ছেন। আপনারা যারা এই মুহূর্তে স্ক্রিনশট নিতে পারছেন না, তারা পরবর্তীতে আমাদের লুকজিকিউর পেজে গিয়ে কিন্তু ছবিগুলো পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে উনত্রিশশো নব্বই টাকা। বিগ সাইজের যারা দেখতে চাচ্ছেন সুফি ব্র্যান্ডেরই, হ্যাঁ সুফি ব্র্যান্ডেরই আমি বিগ সাইজের এখন দেখাবো। এটা হচ্ছে মিড সাইজের আসলে, এবং এখানেও কিন্তু প্রচুর জিনিস আসবে। ল্যাপটপ থেকে শুরু করে আপনারা চাইলে এনভেলাপ, বই সবকিছু ক্যারি করতে পারবেন। যারা অফিস গোয়িং আপুরা আছেন তাদের ক্ষেত্রে ল্যাপটপ, ট্যাব এসব ক্যারি করতে হয়। স্পেশালি স্টুডেন্ট আপুদের জন্য কিন্তু এখন ল্যাপটপ ক্যারি করাটা একদম মাস্ট বি হয়ে গেছে। সো ল্যাপটপ ক্যারি করতে পারবেন এই ব্যাগগুলোতে। এবং পাশাপাশি এই ব্যাগগুলোর দেখেন সিস্টেমটা আমি দেখিয়ে দিচ্ছি। সাধারণত ইন্টারন্যাশনাল ব্যাগের যে ডিজাইনগুলো হয়ে থাকে জাস্ট হচ্ছে বাটন স্টাইল, এবং ভেতরে কিন্তু আমাদের খুব সুন্দর একটা চেইন স্টাইল আছে। সো আপনার জরুরি জিনিসগুলো আপনি যেমন চেইন স্টাইলে রাখতে পারবেন, ভেতরে আরেকটা কম্পার্টমেন্ট থাকবে, আবার পাশাপাশি দুই পাশে কিন্তু খুব সুন্দর করেও আপনি ক্যারি করতে পারবেন আদার্স জিনিসগুলো। সো আপনার কিন্তু ডিভাইড করে আপনি আপনার জিনিসগুলো গুছিয়ে রাখতে পারবেন। ব্যাগে এক একটা কম্পার্টমেন্টে আপনি এক একটা জিনিস গুছিয়ে রাখতে পারবেন। পাশাপাশি দেখছেন ব্র্যান্ডের নামটাও কিন্তু থাকছে, এবং এই ব্যাগগুলো কিন্তু খুবই খুবই নাইস কালারে চলে আসবে। উনত্রিশশো নব্বই না, এটাও সেম প্রাইস উনত্রিশশো নব্বই টাকায় চলে আসবে।
হুম হুম সেম প্রাইস।
এগুলো হচ্ছে দুবাইয়ের বিখ্যাত ব্র্যান্ড সুফি। আপনারা যারা দুবাইয়ে কখনো ভিজিট করেছেন বা দুবাইয়ে যদি পরিচিত কেউ থাকে তাহলে দেখবেন এই ব্যাগগুলো অ্যাভেলেবল থাকবে দুবাই। সেগুলো কিন্তু আমরা বাংলাদেশে নিয়ে আসছি। সো আমি একটু এই কালারটা দেখাবো, ক্রিম। আরেকটা কালার আছে ডিপ ক্রিম, দুটা পাশাপাশি আমি দেখাচ্ছি সো that আপনারা কালারের ডিফারেন্সটা যাতে বুঝতে পারেন।
হুম
আমি জানি না লাইভে কালারের ডিফারেন্সটা বোঝা যাচ্ছে কিনা, ছবিতে হয়তো বোঝা যাবে। একটা থাকবে একটু ডিপ কালারের মধ্যে, আরেকটা একদমই ক্রিমি হোয়াইট। হ্যাঁ, দুটো কালার দেখেন উনিশ বিশ, ডিপ কালারটা হবে উনিশ বিশ, একদমই বোঝা যায় না লাইভে, বাট এটা দুইটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে দুটা কালার। নেক্সট আমি চলে যাচ্ছি সুরমা কালার দেখাবো। আমি একটু দেখিয়ে দিচ্ছি সাইড করে নিলে ব্যাগের সাইজটা কেমন হবে। আমাদের সুফি ব্র্যান্ডের কিন্তু অনেক অনেক ডিজাইন চলে আসছে। সো সংক্ষিপ্ত সময় লাইভে আমরা হয়তো পুরো লুকজিকিউ যা যা আছে সব দেখাতে পারি না, আপনারা সব ভিজিট করলে কিন্তু বাকি ব্যাগ কালেকশন গুলো দেখে নিতে পারবেন। আপনারা সব ভিজিট করলে বাকি কালেকশনস গুলো দেখে নিতে পারবেন। স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন যার যেটা ভালো লাগে।
আর এখানেও কিন্তু ব্র্যান্ডের লোগোটা থাকবে। এটা সুরমা কালারে চলে আসবে, বিউটিফুল একটা ব্ল্যাক। আমি নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট ডিজাইনগুলো হচ্ছে খুবই ট্রেন্ডি লাভিং আপুদের জন্য, একদম আমাদের বিখ্যাত একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের লোগো দেয় এবং এই ব্যাগগুলো মুহূর্তেই সোল্ড আউট হয়ে যাবে আমার মনে হয়, এই জন্য লাইভের শুরুতে আমরা দেখাই নাই।
হুম, পাঁচটা কালার।
এটা ঝড়ের গতিতে সোল্ড আউট হয়ে যাবে।
হুম,
আপুদের সবার প্রিয় ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের লোগো দেওয়া, মানে এই লোগোটাই এত সুন্দর, এই লোগোটার দামই হচ্ছে অনেক বেশি, ঠিক আছে? এই লোগোটা যে আইটেমে বসানোই থাকবে সেই আইটেমটাই হয়ে যাবে এক্সপেন্সিভ। সো এইটার প্রাইস আমরা বলে দিব, খুবই দারুণ একটা প্রাইসে আমরা দিয়ে দিব লুক্সিকিউতে। আর এগুলো হচ্ছে একদম টিনেজার থেকে শুরু করে লাভলি আপুরা ইউজ করতে পারবেন, কারণ যারা হচ্ছে ব্র্যান্ডের খুব ফ্যান আছেন, থাকে না যে আমি ব্র্যান্ডের লোগোগুলো ক্যারি করতে পছন্দ করি, যেমন আমার এই ব্রেসলেট যে সেটটা, এটাও কিন্তু একটা ব্র্যান্ডের লোগো। সো অনেকেই থাকে না খুব ব্র্যান্ড লাভার্স, যে ব্র্যান্ডের লোগো জিনিস পরতে পছন্দ করে, সো তাদের জন্য এই ব্যাগটা হচ্ছে একদম পারফেক্ট। ফার্স্টেই আমি একটা ক্রিম কালার দেখাবো। আমার তো এই ব্যাগটা খুবই স্টাইলিশ মনে হচ্ছে। আর এগুলোর প্রাইস বলে দিব। টোটাল হচ্ছে কয়টা কালারে থাকবে?
পাঁচটা কালার।
পাঁচটা কালারে চলে আসবে।
খুবই রিজনেবল দিচ্ছি আমরা ডিসকাউন্টে সব চব্বিশশো টাকা।
হুম, খুবই রিজনেবল, মাত্র চব্বিশশো টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ব্র্যান্ডের লোগো সহ এই ব্যাগটা চব্বিশশো টাকায় দিয়ে দিচ্ছি। আমার মনে হয় ঈদে ব্যাগের কেনাকাটার পাশাপাশি সারা বছরই কিন্তু ব্যাগের কেনাকাটা করা হয়, কিন্তু ঈদের এই যে অফারগুলো কিন্তু সারা বছর পাওয়া যায় না। আর এই ঈদ অফারগুলো মিস না করতে চাইলে লুক্সিকিউতে চলে আসতে হবে। চব্বিশশো টাকা কি ডিসকাউন্ট প্রাইস না?
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা, তার মানে চাঁদ রাতের পরে এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু আরো বেড়ে যাবে, এটা থ্রি প্লাস হয়ে যাবে।
তিনের উপরে হয়ে যাবে।
লোগোটা কিন্তু খুব সুন্দর করে বসানো হয়েছে এবং ডিজাইনটা হচ্ছে খুবই স্মার্ট লুকিং এর একটা ডিজাইনে চলে আসবে। আমি এরপর চলে যাচ্ছি বিউটিফুল একটা অ্যাশ কালার দেখাবো। এগুলো ওয়েস্টার্ন ড্রেস থেকে শুরু করে যে কোনো আউটফিটস এর সাথে আপনারা ক্যারি করতে পারবেন। আর এই প্রত্যেকটা ব্যাগই কিন্তু এনাফ স্পেস থাকবে, দেখতেই পাচ্ছেন। চব্বিশশো টাকা পড়বে প্রাইস। অনলাইন থেকে ঝটপট অর্ডার করতে পারবেন, ঠিক আছে? অনলাইন থেকে ঝটপট অর্ডার করতে পারবেন, মাত্র চব্বিশশো টাকা পড়বে প্রাইস। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে। লুক্সিকিউ পেজটা দেখিয়ে দিব আমি, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়ার জন্য কোন পেজে ইনবক্স করবেন আমি দেখিয়ে দিব পেজ লিঙ্কটা। আর আমরা পিন কমেন্টও করে দিয়েছি অলরেডি কমেন্ট বক্সে। সো এটা হচ্ছে অ্যাশ কালারে চলে যাবে। আমাদের লুক্সিকিউর লোগোটা দেখে শোরুমে চলে আসবেন। শোরুমের অ্যাড্রেস হচ্ছে three one one third floor, Shimanto square, Dhanmondi. আবারও বলে দিচ্ছি, shop number three one one third floor, Shimanto square, Dhanmondi. Live চলাকালীন সময়ও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আর আজকে আমরা হচ্ছে এক্সক্লুসিভ ব্যাগ কালেকশন দেখাচ্ছি। সো ইফতারের পরপর যারা এখন একটু রিল্যাক্স করছেন তারা আমাদের লাইভটি দেখতে পারবেন। চলার পথে আমাদের লাইভটি দেখতে পারবেন। ধানমন্ডির আশেপাশে যারা আছেন তারা কিন্তু চলে আসতে পারবেন। রাত্র বারোটা পর্যন্ত আমাদের শোরুম ওপেন থাকবে, না এগারোটা না এগারোটা পর্যন্ত, এগারোটা পর্যন্ত ওপেন থাকছে।
হুম, এখন থেকে
এটা হচ্ছে ব্ল্যাক, ওয়াও, এইটা আজকের লাইভেই সোল্ড আউট। দেখেন চব্বিশশো পঞ্চাশ টাকা। কার হবে এটা বলেন তো? এত সুন্দর একটা ব্যাগ কে আগে পাবেন? আচ্ছা, ব্যাগ কিন্তু সব এক পিস করে, ঠিক আছে, একজন নিতে পারবে। ব্যাগ হচ্ছে সব এক পিস করে, প্রত্যেকটা কালার এক পিস করে। যেহেতু এগুলো আমরা দেশের বাইরে থেকে নিয়ে আসি, সো আমরা বেশি কালেকশন আনি নাই। আপনারা চাইলে পরবর্তীতে আবার অর্ডার করলে আমরা আবার নিয়ে আসতে পারবো। এগুলো সবই হচ্ছে এক পিস করে আসছে। যে আগে আসবে শোরুমে সে পাবে, যে অনলাইনে আগে অর্ডার করবে সে পাবে, ঠিক আছে। সারা বাংলাদেশে আমরা চব্বিশশো টাকায় দিয়ে দিচ্ছি একদম চ্যালেঞ্জ প্রাইসে, ঠিক আছে। ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের লোগো সহ এই ব্যাগগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির। হাতে পেলে অবশ্যই একটা ধন্যবাদ দিতে হবে আমাকে, ঠিক আছে। যারা অনলাইনে অর্ডার করবেন হাতে পেলে অবশ্যই একটা ধন্যবাদ দিতে হবে। ভিতরেও কিন্তু এনাফ স্পেস থাকবে। আচ্ছা, এটারও এগুলো সবগুলো লং বেল্ট আছে, সবগুলোর সাথে লং বেল্ট আছে।
হ্যাঁ,
যারা এই মুহূর্তে জয়েন করেছেন আপুরা, আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এগুলো সবগুলোর সাথে লং বেল্ট অ্যাভেলেবল থাকবে। ক্রিম কালারটা অনেক সুন্দর, চব্বিশশো টাকা পড়বে প্রাইস। এই প্রাইসটা কিন্তু অনলি ফর চাঁদ রাত পর্যন্ত, ঠিক আছে। এই প্রাইসটা অনলি চাঁদ রাত পর্যন্ত থাকবে।
বাস।
ঈদের পর হচ্ছে আমাদের এই ডিসকাউন্টটা ক্লোজ হয়ে যাবে, তখন এই ব্যাগগুলোই থ্রি থাউজেন্ড প্লাস চলে আসবে। লাভলি একটা পিঙ্ক কালারে দেখাচ্ছি, চব্বিশশো টাকা পড়বে প্রাইস। লাভলি একটা পিঙ্ক কালারে দেখাচ্ছি, চব্বিশশো টাকা পড়বে প্রাইস। এবং বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে লুক্সিকিউ দিয়ে দিচ্ছে এই ব্যাগগুলো, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে দিয়ে দিচ্ছে লুক্সিকিউ। পিঙ্ক ব্যাগটা কিন্তু অনেক বেশি নাইস।
হুম, এটা ক্রিস বেলার।
আচ্ছা, এটা হচ্ছে ক্রিসবেলা না?
হুম, এটা দুবাই, এটাও দুবাই।
আচ্ছা, এটাও হচ্ছে দুবাইয়ের ক্রিসবেলা ব্র্যান্ড। এটা আমরা এর আগেও দেখিয়েছি, অন্য ডিজাইন ছিল, হ্যাঁ, এখন আমরা নিউ ডিজাইন গুলো দেখাচ্ছি। আগের ডিজাইন গুলো কিন্তু আমরা দেখিয়ে ফেলেছি, এগুলো সব নিউ ডিজাইন, ঈদ কালেকশন, সবগুলোই হচ্ছে ধামাকাদার ঈদ কালেকশন ক্রিসবেলা। এগুলো কিন্তু অরিজিনাল ব্র্যান্ডের ব্যাগ, ঠিক আছে।
ওয়ালেটও আছে
হ্যাঁ, ভেতরে একটা ওয়ালেটও থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। ক্রিসবেলা হচ্ছে অরিজিনাল একটা দুবাইয়ের ব্যাগ। সো আপনারা যে ব্যাগগুলো কিনছেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এগুলো কিন্তু কোনো ফেক বা রেপ্লিকা না। ক্রিসবেলা ব্র্যান্ডের অরিজিনাল ভার্সনটা আপনারা পাচ্ছেন লুক্সিকিউতে। ভেতরে ডাস্ট ব্যাগ থাকবে, এরকম পলি থাকবে, আর সাথে থাকবে ভেতরে একটা পার্স, টু ইন ওয়ান। পার্সটাও কিন্তু বেশ বড়, পার্সটা আপনি আলাদাভাবে যে কোনো সময় ক্যারি করতে পারবেন লাইক this.
পাশে আবার এই অপশনও আছে।
বেল্টও আছে না, পার্সেও আবার অপশন আছে।
হুম,
আর এটা দেখিয়ে দিচ্ছি, পার্সটা হচ্ছে আরেকটা ব্যাগ, ভেতরে বেল্ট আছে, এটা হচ্ছে ব্যাগের বেল্ট, আর সাথে থাকবে হচ্ছে পার্সের সাথে থাকবে একটা চেইন বেল্ট, পার্সের সাথে থাকবে হচ্ছে এই যে চেইন বেল্ট। দেখেন পার্সটা হচ্ছে আলাদাভাবে আপনি ক্যারি করতে পারবেন, আর ব্যাগটাও হচ্ছে বেল্ট দিয়ে আলাদাভাবে ক্যারি করতে পারবেন।
এটা লুই
সো ক্রিসবেলার এই ব্যাগগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবল আমাদের লুক্সিকিউতে। প্রাইসটা বলে দিচ্ছি
হচ্ছে ডিসকাউন্ট তিন হাজার চারশো।
তিন হাজার চারশো টাকা। দুটো ব্যাগ একের ভিতরে দুই, তিন হাজার চারশো টাকা পড়বে প্রাইস, ঠিক আছে? একের ভিতরে দুই, তিন হাজার চারশো টাকা পড়বে প্রাইস। স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, তিন হাজার চারশো টাকা পড়বে প্রাইস। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি, এই যে দেখেন, এটা অ্যাশ কালারে চলে আসবে, এটার সাথে একটা লং বেল্ট চলে আসবে, মানে পার্সের সাথে একটা লং বেল্ট চলে আসবে। পাশাপাশি দেখেন এখানেও হচ্ছে একটা অ্যাশ কালারের ডিজাইন থাকবে। ক্লোজলি দেখাচ্ছি ক্রিসবেলা ব্র্যান্ডের, এটার সামনে খুব সুন্দর একটা টাসল থাকবে। আর প্রাইসটা বলে দিচ্ছি তিন হাজার চারশো টাকা।
চারশো ডিসকাউন্ট।
এগুলোর সাথে কিন্তু খুব সুন্দর ডাস্ট ব্যাগ থাকবে। এগুলোর প্রাইস রেগুলার কিন্তু ফোর থাউজেন্ড প্লাস ছিল ভিউয়ার্স, এখানে প্রাইস ট্যাগিং এই দেওয়া আছে। আর আপনারা এখন তিন হাজার চারশো টাকায় পাচ্ছেন ডিসকাউন্টে, ডিসকাউন্টে পাচ্ছেন তিন হাজার চারশো টাকায়, একের ভিতরে দুই। নেক্সট কালারটায় চলে যাচ্ছি। এটা হচ্ছে পশ এবং এলিগেন্ট আপুদের প্রিয় একটা কালার না, নুড বেজ কালার। যে কোনো ড্রেসের সাথে খুব সুন্দর মানানসই nude beige colour, original Crisbella brand, original Crisbella ব্র্যান্ডের ব্যাগ পেয়ে যাচ্ছেন লুক্সিকিউতে। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অরিজিনাল আমাদের ক্রিসবেলা ব্র্যান্ডের এই ব্যাগগুলো লুক্সিকিউতে পেয়ে যাচ্ছেন তিন হাজার চারশো টাকা অফার প্রাইস, তিন হাজার চারশো টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। নেক্সটে আমি চলে যাচ্ছি, খুবই সুন্দর একটা ব্ল্যাক এখন দেখাবো। This one is a lovely one. এটা কিন্তু ঝড়ের গতিতে সোল্ড আউট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে, যেহেতু ব্ল্যাক কালার, যে আগে আসবে সে নিতে পারবে। আজকের ব্যাগগুলো এক একটার চেয়ে এক একটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। দুই পাশে দুই ধরনের ডিজাইন, এই যে দেখেন এই টেক্সচারটা দুই ধরনের ডিজাইন, এবং এইটার ভেতরে যেরকম একটা লং বেল্ট থাকবে এই ব্যাগটা ক্যারি করার জন্য, পাশাপাশি এটার ভেতরেও একটা লং চেইন ব্যাগ থাকবে এই পার্সটা ক্যারি করার জন্য। Last colour of this design দেখেন, এই ডিজাইনের লাস্ট কালার দেখিয়ে দিচ্ছি। এটা চলে আসতেছে খুব সুন্দর একটা অলিভ কালারে, এটা চলে আসবে খুব সুন্দর একটা অলিভ কালারের মধ্যে, last colour of this design না, আর হৃদয় পানিটা দিও।
হ্যাঁ,
Last colour of this design আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ক্রিসবেলা অরিজিনাল ব্র্যান্ডের last colour of this design. এরপর আমরা নেক্সট ডিজাইনে চলে যাব।
লুক্সিকিউর পেজটা দেখিয়ে দিচ্ছি। আর আজকে আমরা ব্যাগ কালেকশন দেখাচ্ছি। ফুড কুইজ বাই রায়ান লিখেছেন প্রত্যেকটা ব্যাগই অসাধারণ সুন্দর। একদমই ঠিক তাই। আজকে বেশি কমেন্টস পড়ার সময় পাবো না, কারণ বেশি বেশি ব্যাগ দেখাতে হবে। চারটা কালার।
হুম, এটা হচ্ছে ব্যাগো ব্র্যান্ড।
ওকে, এটা হচ্ছে ব্র্যান্ডের কি ব্যাগো, এটা কোন দেশে?
ব্যাগো ব্যাগো। হুম, এটাও রিসেন্টলি ইয়ে করা হয়েছে, লঞ্চ।
আচ্ছা, এগুলো হচ্ছে ব্যাগো না, এগুলো হচ্ছে ব্যাগো, নামটাই হচ্ছে মানে এটা কি অরিজিনাল ব্যাগো ব্র্যান্ড?
হুম হুম হুম
ওকে, অরিজিনাল ব্যাগো ব্র্যান্ডের ব্যাগগুলো দেখাচ্ছি। এই ডিজাইনগুলো কিন্তু এখন খুবই ট্রেন্ডি, মানে এই শেপগুলো, হ্যাঁ এই শেপগুলো হচ্ছে এখন খুবই ট্রেন্ডি।
খুবই অনেক।
এই শেপের ব্যাগ এখন অনেক আপুরা নিতে চায়, শপে এসে এসে ঘুরে যায় এই শেপটা নেয়ার জন্য। এই শেপটা এখন ভাইরাল একটা শেপ, ঠিক আছে? এই শেপের ব্যাগগুলো হচ্ছে এখন খুবই জনপ্রিয়। পেছনের সাইডটা যদি দেখাই, একটা চেন থাকবে, আর এখানে পুরোটা ডিজাইন করা দেখেন।
হুম
এটা একটা ইউনিক জিনিস হচ্ছে এই ব্যাগের ডিজাইনটা। এই ব্যাগের ডিজাইনটাই হচ্ছে এটা খুব ইউনিক একটা জিনিস। আর ভেতরে এনাফ স্পেস থাকবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি তাও স্পেসগুলো। ভেতরে এনাফ এনাফ স্পেস থাকবে, একটা চেইন পকেট থাকবে, সামনে হচ্ছে ব্র্যান্ডের লোগোটা দেয়া থাকবে।
হুম অলিভিকা
এটা চলে আসতেছে অলিভ কালারের, এটা অলিভ কালারের মধ্যে চলে আসবে। আমাদের বেশিরভাগ ডিজাইনগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন শেপগুলো ডিফারেন্ট, এক একটা ডিজাইনের সাথে এক একটা ডিজাইনের কোনো মিল নেই। যেমন এইটার শেপটা হচ্ছে টোটালি ডিফারেন্ট এবং আলাদা, এইটার শেপটা হচ্ছে টোটালি ডিফারেন্ট। নেক্সটে চলে যাচ্ছি, এটা অ্যাশ কালারে চলে যাবে। এটা চলে আসবে খুব সুন্দর একটা অ্যাশ কালারে। এটার সাথে আর লং বেল্ট নাই, কারণ এটা পুরোটাই হচ্ছে বেল্ট করাই আছে। এ পাশে একটা টার্সেল থাকবে। এটার প্রাইস বলে দিচ্ছি
ডিসকাউন্টে দুই হাজার চারশো।
দুই হাজার চারশো টাকা ডিসকাউন্ট প্রাইস। এটার ডিসকাউন্ট প্রাইস হবে দুই হাজার চারশো টাকা। ডিসকাউন্ট প্রাইস হবে দুই হাজার চারশো টাকা। এটা চলে যাচ্ছি খুব সুন্দর একটা কালার, সুরমা কালারে।
খুবই সুন্দর একটা সুরমা কালারে চলে যাচ্ছি। ফ্রন্টে দেখেন ডিজাইনটা অনেক সুন্দর, পাশাপাশি এখানে চেইন স্টাইল হবে, এখানে একটা ট্রেসেল চলে আসবে। যারা যারা লাইভে জয়েন হয়েছেন লাইভটা শেয়ার করে দিবেন। এই যে দেখেন, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি।
ক্লাস
আচ্ছা, এটা হচ্ছে আমাদের নেক্সট ওয়ান, এটা হচ্ছে ক্লাসিক ব্র্যান্ডের।
ক্লাসিক ব্র্যান্ডের খুবই ইউনিক একটা ডিজাইন।
এটাও কি সেম?
হ্যাঁ হ্যাঁ সেম, জাস্ট ওটা ওটা স্টাইলটা এরকম করা যায়, আবার এইভাবে করা যায়, দুইটা ওয়ে আছে।
এটা লম্বা। ও আচ্ছা আচ্ছা, মানে দুইটারই স্টাইল এরকম করা যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে এগুলো আগে দেখিয়ে দিই, এটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনি একটু লং করেও নিতে পারবেন।
লং, এটার সাথে ওয়ালেট আছে ভিতরে।
আচ্ছা, ভেতরে ওয়ালেট আছে। এটার ফার্স্ট কালারটা চলে যাচ্ছে নুড কালারে। হ্যাঁ, এবং এটারও স্টাইলটা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্যাগগুলোর যেরকম হয়, আর ভেতরে হচ্ছে আরেকটা পার্স থাকবে। এটা কিন্তু খুবই জরুরি একটা জিনিস, এখানে আপনি গুরুত্বপূর্ণ জিনিসগুলো রাখতে পারবেন। পাশাপাশি ভেতরে কিন্তু অনেকগুলো কম্পার্টমেন্ট আছে, চেইন স্টাইল থাকবে। হ্যাঁ, চেইন সিস্টেম থাকার পর হচ্ছে আপনার বাটনস থাকবে, এবং এটার হ্যান্ডেলটা ছোট বড় করা যায়, তাই তো?
হুম হুম আপনি এই যে এইভাবে লকটা খুললে এটা বড় হয়ে যায় আর কি,
ওকে, সো আর যদি কেউ চায় তাহলে এইভাবে আর কি,
এভাবে এভাবে করে। হ্যাঁ
এরকম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এই
এইভাবে না?
এই যে এভাবে হয়ে যায় আর কি।
ওকে, আমি একটু দেখাচ্ছি এটার ওয়েটা। হ্যাঁ, ও আচ্ছা, এটা দেখান।
হুম
হ্যাঁ, এটা দেখাই দিই। হ্যাঁ, এই স্টাইলে হলে আবার ছোট করে নিতে পারবেন, তাই তো?
একটু ঘুরাই দিলে হয়ে যায়। এই যে এটা হয়েছে, এটা
হ্যাঁ, এটা হয়েছে না? এই যে এই যে এভাবে আবার ছোট করেও নিতে পারবেন, মানে এই জিনিসটা ভেতরে আপনি ঢুকিয়ে দিলে দেন হচ্ছে আপনি এভাবে ছোট করে স্টাইল সার্কেল করে নিতে পারবেন।
হুম সার্কেল করে দিলে হয়ে যায়।
আপনি নিজেই এটা রেডি করে নিতে পারবেন, মানে একই ব্যাগের দুটো স্টাইল রেডি করে নিতে পারবেন। আচ্ছা, ক্লাসিক ব্র্যান্ডের ব্যাগগুলোর প্রাইস কত থাকছে?
ডিসকাউন্টে এখন উনত্রিশশো নব্বই।
আচ্ছা, ডিসকাউন্টে থাকছে উনত্রিশশো নব্বই টাকা। এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর, উনত্রিশশো নব্বই টাকা পড়বে প্রাইস। প্রাইসটা চলে আসবে উনত্রিশশো নব্বই টাকা, প্রিমিয়াম কোয়ালিটির। আর যদি আমি একটু বলি, এই যে দেখেন এভাবে রাউন্ড করে নিতে পারবেন, আবার চাইলে আপনি বিগ করেও নিতে পারবেন, এই যে লং করে নিতে পারবেন। হ্যাঁ, ভেতরে অ্যাজ অলওয়েজ থাকবে আপনার এই যে পার্সটা, পার্সটা চলে আসবে ভেতরে। প্রাইসটা খুবই রিজনেবল, অফিস গোয়িং আপুদের জন্য একদম পারফেক্ট। নেক্সট ওয়ান দেখাচ্ছি, সাইজটা দেখিয়ে দিচ্ছি। ফার্স্টেই মিন্ট কালারে চলে যাচ্ছি। ফার্স্টেই হচ্ছে মিন্ট কালারে চলে যাচ্ছি, বিউটিফুল একটা মিন্ট কালার এখন দেখাচ্ছি। স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন যারা যারা লুক্সিকিউর পেজে আছেন, ঠিক আছে? লুক্সিকিউর পেজটা লাইক করে দিবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
এটা তো ওয়ালেট আছে, সবগুলোর সাথে ওয়ালেট আছে।
এটার সাথেও কিন্তু ওয়ালেট অ্যাভেলেবল থাকবে। খুব সুন্দর একটা মিন্ট কালারে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা মিন্ট কালারে পেয়ে যাচ্ছেন।
এটা এইভাবে দেখেন এই স্টাইলটা।
আচ্ছা, এই স্টাইলটা দেখেন আমি দেখাচ্ছি, এটা হবে ক্রিম কালারে। প্রাইসটা আবার বলে দেন।
সেম উনত্রিশশো নব্বই।
উনত্রিশশো নব্বই টাকা পড়বে প্রাইস। এটার প্রাইসটা চলে আসবে উনত্রিশশো নব্বই টাকা। এটা হচ্ছে ক্লাসিক ব্র্যান্ডের অরিজিনাল কালেকশনস।
তারপরে ছোট
এটা চলে আসতেছে খুব সুন্দর ঈদ কালেকশনস আমাদের।
এগুলোতে লং বেল্টও আছে, এটা সহ একটা লং বেল্ট আছে।
এগুলোর সাথে লং বেল্টও আছে। কালার্স অনেকগুলো, আমরা আগে কালার্স গুলো ধরে নিচ্ছি। আমরা আগে কালার্স গুলো ধরে নিচ্ছি। আমরা আগে কালার্স গুলো ধরে নিচ্ছি। ফার্স্টে একটা ধামাকা কালার দেখাচ্ছি, ব্ল্যাক দিয়ে শুরু করছি। সাইডে হচ্ছে পার্লস এর চেইন থাকবে, ব্যাকে একটা চেইনের ডিজাইন থাকবে এবং পাশাপাশি ভেতরে দেখতে পাচ্ছেন লং বেল্ট অ্যাভেলেবল থাকবে। প্রাইসটা বলে দিচ্ছি চব্বিশশো টাকা।
হুম চব্বিশশো না, চব্বিশশো টাকা ডিসকাউন্ট প্রাইস,
আফটার ডিসকাউন্ট চব্বিশশো টাকা পড়বে প্রাইস। স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন যার যেটা ভালো লাগে। চব্বিশশো টাকা পড়বে প্রাইস। এটা স্ট্রাইপস এর মধ্যে চলে আসবে, ঠিক আছে? খুব সুন্দর একটা স্ট্রাইপস এর মধ্যে চলে আসবে। আর এইগুলো ব্যাগ কিন্তু সবই আমাদের ইম্পোর্টেড, কোনো দেশি না, লোকাল প্রোডাক্ট না, সবই হচ্ছে আমাদের ইম্পোর্টেড। পিস্তাচিও কালারটা দেখিয়ে দিচ্ছি। সাইডে পার্লের এই বেলটা কিন্তু এক্সক্লুসিভ একটা ডিজাইন দেখাচ্ছে। সাইডে এখানে যে পার্লের চেইনটা আছে না, এটা কিন্তু খুবই সুন্দর। ব্যাকে হচ্ছে চেইন স্টাইল থাকবে এবং সবগুলো ব্যাগই আমাদের সেম প্রাইসে থাকবে এই সিরিজের, ঠিক আছে? এটার প্রাইস বলে দিচ্ছি চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
এটা থাকবে চব্বিশশো টাকা। আচ্ছা, আমার জুয়েলারিটার প্রাইস বলে দেন।
ডিসকাউন্ট এখন বারোশো নব্বই।
আচ্ছা, ডিসকাউন্টে থাকবে বারোশো নব্বই না, বারোশো নব্বই।
ব্রেসলেট সব। হুম
সাথে পাবেন হচ্ছে এই যে ব্রেসলেট, কানের দুল, লুকজিকিউতে পাবেন বারোশো নব্বই অনলি। আচ্ছা, এটা থাকবে চকলেট ব্রাউন কালারে। চকলেট ব্রাউন কালারের সাইডে হচ্ছে পার্লসের ডিজাইনটা থাকবে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। নেক্সটে চলে যাচ্ছি, এখন চলে যাচ্ছি বেজ কালারে। বেজ কালারের মধ্যে বেজ কালারের মধ্যে চলে যাচ্ছি, দেখেন খুব সুন্দর পার্লসের ওয়ার্ক করা।
এটা লাস্ট ডিজাইন।
ওকে, আমরা লাস্ট ডিজাইন দেখাবো একটা খুব সুন্দর একটা ব্যাগ। এটাও হচ্ছে আমাদের ক্লাসিক ব্র্যান্ডের।
হুম,
এটা হচ্ছে আজকের লাইভের লাস্ট ডিজাইন। এই ডিজাইনটা দেখে আমরা লাইভ শেষ করব। তার আগে শোরুমের অ্যাড্রেসটা বলে দিব। আর প্রথমেই ফার্স্ট কালারটা নুডে চলে যাচ্ছি। সবগুলোর ছবি ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এটা কিন্তু অপশন কীভাবে
এটা হচ্ছে ক্লাসিক ব্র্যান্ডের অপশনটা দেখিয়ে দিচ্ছি। আরেকটা অপশন আছে, এভাবেও আপনি নিতে পারবেন, এই স্টাইলেও নিতে পারবেন, যেটা পুরোটাই বো করা থাকবে।
লং
খুবই খুবই ক্লাসিক ব্র্যান্ডের ব্যাগগুলো।
ভিতর থেকে আটকানো, স্ক্রু দিয়ে স্ক্রু দিয়ে আটকানো, ভিতর থেকে এটা খুলবে না।
হুম হুম ও এটা হচ্ছে খুলবে না, অনেক টাইট করে এটা লক করা আছে।
হুম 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 পুরোটা মেটালে।
আচ্ছা, ভেতরে দেখেন পুরোটা মেটালিক।
হ্যাঁ,
আচ্ছা, এখানে অনেকগুলো কম্পার্টমেন্ট থাকবে। আরেকটা কথা হচ্ছে এই ব্যাগগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, মানে লুকসটা নিট অ্যান্ড ক্লিন। এখানে প্রত্যেকটা সেলাই খুবই নিট অ্যান্ড ক্লিন থাকবে, যেহেতু এগুলো ইম্পোর্টেড, সো আপনি এগুলো হাতে ধরলেই বুঝতে পারবেন। প্রাইসটা বলে দিচ্ছি
ডিসকাউন্টে তিন হাজার দুশো,
তিন হাজার দুশো টাকা ডিসকাউন্ট প্রাইস। ডিসকাউন্ট প্রাইস থাকবে তিন হাজার দুশো টাকা। অনেক নাইস, এগুলো কিন্তু original classic brand, original classic ব্র্যান্ডের। নেক্সট কালার চলে যাচ্ছি ক্রিম। নেক্সট আমি একটা ক্রিম কালারে চলে যাচ্ছি। ভেতরের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন। স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে একটু ডিপ বেজ ক্রিম কালারে যাচ্ছি। নেক্সট ওয়ান দেখাচ্ছি black, the most beautiful one. So ব্ল্যাকটাও আপনারা অ্যাভেল করতে পারবেন আমাদের এখান থেকে, পেয়ে যাচ্ছেন সবচেয়ে রিজনেবল প্রাইসে। দুইভাবে ক্যারি করা যাবে এই ব্যাগটা, টু ইন ওয়ান, এবং ভেতরে দেখছেন এনাফ স্পেস থাকবে, ডাস্ট ব্যাগ থাকবে। ব্যাগ খুব সুন্দর করে আপনি যাতে রেখে দিতে পারেন, ব্যাগ যাতে ময়লা ধুলাবালি না পড়ে, এই জন্য ডাস্ট ব্যাগ থাকবে প্রত্যেকটা ব্যাগের সাথে। প্রাইসটা আবারও বলে দিচ্ছি তিন হাজার দুশো টাকা, ঠিক আছে?
তিন হাজার দুশো।
প্রাইসটা থাকবে তিন হাজার দুশো টাকা। স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, প্রাইস থাকবে তিন হাজার দুশো টাকা। Last colour, last colour.
শেষ।
Okay okay আমাদের লাইভটা আজকে এখানেই শেষ করছি। আমি লাস্ট হচ্ছে দেখিয়ে দিব আমাদের পেজটা। ফোনটা দাও।
শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি, shop number three one one third floor, Shimanto square market, যেটা ওল্ড রাইফেলস স্কোয়ার মার্কেট নামে পরিচিত। আবারও বলছি, shop number three one one third floor, Shimanto square market. লুক্সিকিউর পেজটা দেখিয়ে দিচ্ছি so that you can purchase from here. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আফটার this live আমরা একটা রিলস পোস্ট করে দিব। আর আমাদের চার রাত পর্যন্ত কিন্তু চলছে আপ টু টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত discount, so don't forget to buy. Allah.